আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটি blog নিয়ে আপনাদের সামনে। আর চেষ্টা করি রেগুলার blog দেওয়ার, কিন্তু আসলে সময়ের ব্যাপারে দিতে পারি না। তো আজকে যে ব্লগটা নিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করবো সেটা হইতেছে একটা নতুন বাইক কেনার পর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট দিক, মানে ওই জিনিসটা। আপনি একটা শোরুম থেকে বাইক কিনবেন, দেখা গেছে অনেক টাকা দিয়ে বাইকটা কিনতেছেন। একটা বাইক মিনিমাম যদিও কিনতে চান একটা ভালো বাইক বা 150 সিসির বাইক বা 160 সিসির বাইক, দেখা গেছে 2 লাখ বা 2 লাখের কাছাকাছি, 2 লাখের উপরেও যায়, কম বেশি হয়, এমন যেন হয় না। তারপরে পেপারসের বিষয় তো আছেই, আর রেজিস্ট্রেশনের বিষয়। তো এইগুলা যদি দিক চিন্তা করি আমরা নতুন একটা বাইক কেনার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনি তো নিশ্চয়ই বাসায় নিয়ে আসবেন। আবার কারোটা যদি দূরে হয় সেক্ষেত্রে হচ্ছে আলাদা, ওটা কেউ ডেলিভারিতে নিয়ে যায়, আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যায়, আবার কেউ দেখা গেছে নিজে চালায় নিয়ে যায়। তো আরেকটা দিক, একটা বাইক যখন কিনেন, কেনার ক্ষেত্রে একটা জিনিস হয়তো আপনারা কিনেন না, সেটা হইতেছে হ্যামলেট। একটা গুরুত্বপূর্ণ দিক এটা। আপনি একটা নতুন বাইক নিয়ে আসছেন, বাইকটা নিয়ে আসার সময় যদি হ্যামলেট না পরে আসেন, বাই চান্স আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হইতে পারে, এমন না যেন হওয়ার সম্ভাবনা হইতে পারে। আবার দেখা গেছে যদি সার্জেন্ট ধরে, তখন দেখা গেছে একটা ওয়েদার একটা ইস্যু দিয়ে আসা যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, একটা হ্যামলেট কিন্তু বাইকের লুকটাকেও কিন্তু সুন্দর করে। আপনি যখন একটি হ্যামলেট দিয়ে বাইক রাইড করবেন, দেখবেন অন্যরকম একটা লাগে নিজের কাছে। একটা সুন্দর হ্যামলেট যদি থাকে মাথায়, একটা সেফটির ব্যাপার স্যাপার আছে। তারপরে দেখা গেছে যদি পর্যটনে যান, অন্তত নিজের কিছুটা হলেও সেফটি পাওয়া যায়, এই আর কি। তো একটা বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা ভালো মানের হ্যামলেট কেনার চিন্তা ভাবনা করবেন, একটু দামি। আমাদের দেশে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের হ্যামলেটগুলো আছে, যেমন এমটি, তারপরে বিমল আছে, আরও অনেক বিভিন্ন ধরনের হ্যামলেট আছে যেগুলো ভালোই স্যাটিসফাই হ্যামলেট, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। বর্তমানে আমাদের দেশে বিমলা, তারপরে এমটি, এই দুইটা হ্যামলেট কিন্তু আমি ভালোই দেখতেছি। আমার অলরেডি দুইটা এমটি হ্যামলেট আছে, আমি ব্যবহার করি, খুবই ভালো, মজা পাইতেছি। তো এই আসলে এটা হচ্ছে একটা বাইক কেনার ক্ষেত্রে আপনারা যদি নিজে একটা ভালো মানের হ্যামলেট ব্যবহার করেন, নিজের কাছে অন্যরকম লাগে। আমি আর কি বলবো, যারা বাইক কিনে তারা তো জানেনই, কিন্তু যারা নতুন কিনতে যাচ্ছেন অনেকে দেখবেন হ্যামলেটটা নেয় না, চিন্তা করে দূর নতুন বাইক কিনছি, এখানে তো হ্যামলেটের কোনো প্রয়োজন নেই। আপনারা দেখেন আপনার বাইকে কিন্তু সার্জেন্ট ইচ্ছা করলে একটা মামলা দিতে পারে, এটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার হোক বা যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে মামলা দিতে পারে, এমন যে না দেওয়ার সম্ভাবনা নাই। যেহেতু আপনার একটা কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্সের একটা স্মার্ট কার্ড আছে আপনার কাছে, তো সেটা কিন্তু সে রেখে দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেয়ও না। তো নতুন বাইক কেনার ক্ষেত্রে আপনি দেখা গেছে রেজিস্ট্রেশনের একটা ছাড় পাবেন, যেটা হইতেছে আপনি বাসায় নিয়ে আসা পর্যন্ত, তখন এমনি ছেড়ে দেয়। একটা শোরুম পেপারস দেখাইলে দেখবেন তারা এমনিই আপনাকে ছেড়ে দেবে। এই জন্য যদি আপনি হ্যামলেটটা না নেন, বাই চান্স যদি আপনাকে ধরে, তখন সেক্ষেত্রে দেখবেন আপনার কিছুটা হইলেও একটা বিলম্ব লাগবে, নিজের কাছে একটা খারাপ লাগবে যে 2-3 হাজার 4-5 হাজার টাকা হ্যামলেট না কেনার ক্ষেত্রে একটা মামলা টামলার বিষয়, তারপরে এত টাকা দিয়ে একটা বাইক কিনছেন, একটা হ্যামলেট, এই তো। তো আসলে এই দিকগুলো আমরা অনেকে ভুল টুল করি, অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা অনেক মানে গাফিলতি করি। তো আপনারা অবশ্যই এই দিকটা একটু খেয়াল রাখবেন, মানে বাইক কেনার ক্ষেত্রে একটা হ্যামলেটের চিন্তা ভাবনা নিবেন ভালো মানের। ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি, তেমন একটা বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।